Happy Teachers Day to all my respected teachers. I am Samriddhi Ghosh from K G seven. Now I going to present a poem on this occasion. নমস্কার। কবি মানিক পালের লেখা ভাল লাগে না, আজ যে আমার ভাল লাগে না থাকতে শুধুই ঘরে। ইচ্ছে করে স্কুলে যাই ওই মেঠো পথ ধরে, ইচ্ছে করে ছুটির ফাঁকে বন্ধুরা সব মিলে স্কুলের ওই মাঠে গিয়ে একটু আসি খেলে। লিটন, মুকুল, জবার সাথে নেই বহুদিন দেখা, কেমন আছে ওরাও বুঝি আমার মতন একা। বাংলা ক্লাসের দিদিমণির পাই না এখন আদর, ইংরাজি স্যার দুষ্টুমিতে বলেন না আর বাদর। আচারওয়ালা নন্দু দাদা বসে কি আর গেটে, হয়তো এখন আচার কলা বেচে হেঁটে হেঁটে। করোনাটা যায় না কেন, ভাল লাগে না আর, ঝাঁটা মেরে করবো বিদায়, থাকবি যদি আর। নমস্কার।